শীতের কুয়াশা মোড়ানো ভোরে কায়দা বুকে মক্তবে যাওয়ার সেই সোনালি দিনগুলো কি ভোলা যায়? মসজিদের এক কোণে কাদামাটির দলা দিয়ে পরম যত্নে গোল গোল ঢিলা বানানো ছিল আমাদের শৈশবের এক মজার কাজ। সেই কাঁচা মাটির ঢিলাগুলো রোদে শুকিয়ে শক্ত করা আর কার ঢিলা কত নিখুঁত হলো তা নিয়ে চলত এক নীরব প্রতিযোগিতা। আজও সেই রেওয়াজ রয়ে গেছে আমাদের নতুন প্রজন্মের শিশুদের মাঝে। সময়ের চাকা ঘুরলেও বদলায়নি মক্তবের সেই চিরচেনা মাটির ঘ্রাণ। যান্ত্রিক শৈশবের ভিড়ে এই ছোট ছোট হাতগুলো যখন কাদামাটির দলায় প্রাণ খুঁজে পায়, তখন মনে হয় আমাদের শেকড় আজও কতটা সজীব। এই ঢিলা বানানো কেবল একটি কাজ নয়, এটি একটি ঐতিহ্য, একটি আবেগ। শিশুদের এই নিষ্পাপ কর্মব্যস্ততা আমাদের মনে করিয়ে দেয়, শৈশব মানেই মাটির সাথে মিতালি, আর মক্তব মানেই এক টুকরো অমলিন স্মৃতি।